আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় সর্দি জ্বর হলে বাচ্চার কোনো ক্ষতি হয় কিনা, তার সাথে ঘরোয়া কোন কোন উপায়ে আপনি সর্দি জ্বর থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রাখছি। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ পর্যন্ত যে সকল আপুরা আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রিকোয়েস্ট রইল আমার নতুন channel live healthy life Bangla, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কমেন্টস এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। গর্ভাবস্থায় হরমোনের দ্রুত পরিবর্তন এবং রোগ প্রতিরোধক ক্ষমতা দুর্বল হওয়ার কারণে খুব তাড়াতাড়ি আপনার শরীর দুর্বল হতে পারে। গর্ভাবস্থায় প্রায় সব মহিলারাই যে অবস্থার মুখোমুখি হন তা হলো জ্বর। জ্বর হলো দেহের তাপমাত্রায় স্পাইক, যার ফলে মারাত্মক দুর্বলতা, সর্দিভাব হতে পারে এবং নাক দিয়ে পানি বা সর্দি বের হতে থাকতে পারে। এখন আমরা জানব কোন তাপমাত্রাকে জ্বর হিসেবে বিবেচনা করা হয়। যখন দেহের তাপমাত্রা খুব বেশি হয় তখন এটি জ্বরের ইঙ্গিত দিতে পারে। তবে একজন গড় বয়স্কের দেহের তাপমাত্রা পঁচানব্বই থেকে সাতানব্বই ডিগ্রি ফারেনহাইট বা আটত্রিশ থেকে আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এই পরিসীমা ছাড়িয়ে যাওয়া যে কোনো তাপমাত্রাকে জ্বর বলা হয়। এখন আমরা জানব গর্ভাবস্থায় জ্বর যে কারণে হতে পারে। প্রথমত ভাইরাল সংক্রমণ, ব্যাকটেরিয়াল সংক্রমণ, দুর্বল প্রতিরোধক ব্যবস্থা, বাইরে থেকে শরীরে কিছু প্রবেশ করানো হলে বা তীব্র ব্যথা হলে, দেহের গঠনের পরিবর্তন, মূত্রনালীর সংক্রমণ, influenza flu, gastrointestinal virus বা পেটে ফ্লু, উচ্চ শ্বাসকষ্টের সংক্রমণ যা সাধারণত সর্দি হিসেবে পরিচিত, তাছাড়া খাদ্যে বিষক্রিয়া। এখন আমরা জানব গর্ভাবস্থায় জ্বরের লক্ষণ কেমন হতে পারে। প্রথমত অবসাদ বা ক্লান্ত অনুভব করা, বমি বমি ভাব, মাথা ব্যথা, জয়েন্টগুলিতে ব্যথা, চোখে ঝাপসা দেখা, ঊর্ধ্বশ্বাস, জিহ্বায় তিক্ত স্বাদ, ঘামে শরীর ঠান্ডা হয়ে যাওয়া ইত্যাদি। এখন আমরা জানব গর্ভাবস্থায় জ্বর কিভাবে গর্ভের শিশুকে প্রভাবিত করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে অন্যান্য লক্ষণ বা জ্বর আপনার শিশুর পক্ষে ক্ষতিকারক নয়, তবে জ্বর অত্যন্ত বেশি হলে এটি পরিবর্তিত হতে পারে। উচ্চ জ্বর সম্ভাব্য বাচ্চার বৃদ্ধি বা বিকাশের ত্রুটি ঘটায়। তাছাড়া গর্ভপাত ঘটতে পারে, সন্তানের জন্য একটি সম্ভাব্য দুর্বল রোগ প্রতিরোধক ব্যবস্থা গড়ে উঠতে পারে। তাছাড়া মস্তিষ্কের ক্ষতি এবং সংক্রমণের সংবেদনশীলতাও হতে পারে। এখন আমরা জানব গর্ভাবস্থায় জ্বরের ঘরোয়া চিকিৎসা বা ডাক্তারি চিকিৎসা কেমন হতে পারে। যদি কোনো সংক্রমণ হয় তবে ডাক্তাররা অ্যান্টিবায়োটিকের একটি কোর্স লিখে দিতে পারেন। প্যারাসিটামল ট্যাবলেট এবং বিশ্রামের মাধ্যমে গর্ভাবস্থায় জ্বরের চিকিৎসা করা যেতে পারে।
ঘরোয়া যে পদ্ধতি আপনি ব্যবহার করতে পারেন তার মধ্যে অন্যতম হচ্ছে নিজেকে হাইড্রেট রাখা। নিজেকে হাইড্রেট রাখতে প্রচুর তরল পান করুন, যা আপনার তাপমাত্রাও কমিয়ে আনে এবং শক্তি সরবরাহ করে। তাছাড়া ভেষজ চা পান করতে পারেন। এক কাপ উষ্ণ ভেষজ চা পান করলে গলা ব্যথা কমতে এবং প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লবণ পানিতে গার্গল। হালকা গরম পানিতে এক চা চামচ লবণ দিয়ে গার্গল করুন। লবণ একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা জ্বর এবং ব্যাকটেরিয়া বা ভাইরাল সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। জ্বরে আরামের সবচেয়ে কার্যকর উপায়ের মধ্যে একটি হলো ফুটানো পানির বাষ্প এবং এতে কিছুটা মেন্থল যুক্ত করা। আপনার মাথাটি তোয়ালে দিয়ে ঢেকে রাখুন এবং এর থেকে বেরোনো বাষ্প আপনার নাকের গহ্বরের নাকের ছিদ্রগুলি খোলে, যার ফলে জ্বরে ঘামে সহায়তা করে। এটি শ্বাসকষ্ট এবং গলায় জমে থাকা শ্লেষ্মাকেও সহজ করে। তাছাড়া ভিটামিন সি জাতীয় খাবার বেশি খাবেন, যেমন লেবু বা কমলা। খোলা এবং শীতল জায়গায় থাকুন, পর্যাপ্ত বিশ্রাম নিন, ঘরের ভিতরেই থাকুন, আলগা এবং আরামদায়ক পোশাক পরুন, সিলিং ফ্যানের নিচে বসে থাকুন, এসি এড়িয়ে চলুন। আপনি যদি শীতে কাঁপতে থাকেন তবে একটি কম্বল ব্যবহার করুন। এটা বলা বাহুল্য যে জ্বর সরাসরি আপনার গর্ভাবস্থার সাথে সম্পৃক্ত নয় এবং জ্বর গর্ভাবস্থায় তেমন কোনো ঝুঁকিও বহন করে না। গর্ভাবস্থায় জ্বরের ঔষধ থেকে আপনার এবং আপনার বাচ্চার উভয়ের জন্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যে কোনো ঔষধ খাওয়ার আগে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। আশা করছি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় জ্বর হওয়া খুবই স্বাভাবিক, তবে নিজের প্রতি যত্নশীল হলে জ্বর, সর্দি বা অন্যান্য রোগ থেকে আপনি সহজে মুক্তি পেতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও নাভি দেখে কিভাবে বুঝবেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে।